রেস্তোরাঁকাণ্ডে স্বস্তি পেলেন অভিনেতা বিধায়ক Soham Chakraborty. গত শনিবার অর্থাৎ 7ই জুন নিউ টাউনে শুটিং করতে গিয়েছিলেন অভিনেতা বিধায়ক। সেই সময় গাড়ি রাখাকে কেন্দ্র করে অশান্তির জেরে এক রেস্তোরাঁর মালিককে মারধরের অভিযোগ ওঠে সোহমের বিরুদ্ধে। জল গড়ায় থানা পর্যন্ত। টেকনোসিটি থানায় তৃণমূল বিধায়কের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছিলেন রেস্তোরাঁর মালিক। গ্রেফতারি এড়াতে বৃহস্পতিবার বারাসাত আদালতে আত্মসমর্পণ করেন অভিনেতা বিধায়ক। সেই সঙ্গে আগাম জামিনের আবেদন জানান। বিচারক ব্যক্তিগত 2000 টাকার বন্ডে সোহমের জামিনের আবেদন মঞ্জুর করেছেন। যদিও জামিন নিয়ে সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে চাননি তৃণমূল বিধায়ক।
এমনি যেমন যে বন্ড হয়, 2,500 টাকা হয়েছে
2000 টাকা বন্ড।
বন্ডে উনি রিলিজ, বন্ডটা ফার্নিশ করেছেন। এখন উনি he got the surrender slip and he release on bail.
ওনার বিরুদ্ধে সবই তো জামিন যোগ্য ধারাই,
Obviously সব বেলেবল।
মানে জামিন যোগ্য ধারা বলে জামিন।
যাবে।
এদিকে বারাসাত আদালতে আগাম জামিন চাইতে গিয়েও বিতর্ক তাড়া করল Soham চক্রবর্তীকে। বেশ কিছুক্ষণ সরকারি আইনজীবীদের চেম্বারে সময় কাটানোর অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। মামলায় অভিযুক্ত কি করে সরকারি আইনজীবীদের চেম্বারে সময় কাটালেন তা নিয়ে উঠেছে প্রশ্ন।
দীর্ঘক্ষণ পিপি রুমে বসেছিল, যেহেতু তিনি শাসক দলের একজন বিধায়ক, সুতরাং শাসক দলের অধীনেই থাকে পিপি অফিসটা, সুতরাং সেখানে তিনি বসেছেন। এই বসানোটা খুব মানে বেআইনি না হলেও দৃষ্টিকটু তো বটে। তিনি বসতেই পারতেন, তিনি যেহেতু এখানে অভিযুক্ত, তিনি তার অ্যাডভোকেটের যে অফিস আছে সেখানে বসতে পারতেন, সেটাই বাঞ্ছনীয় ছিল।
যদিও ওঠা অভিযোগ পাত্তা দিতে নারাজ মুখ্য সরকারি আইনজীবী শান্তময় বসু। সোহম তার দীর্ঘদিনের পরিচিত বলে দাবি করেছেন তিনি। ব্যক্তিগত খোঁজখবর নিতে তৃণমূল বিধায়ক এসেছিলেন বলে জানিয়েছেন।
পুরোনো সম্পর্ক, বহুদিনের সম্পর্ক। ও এসে দেখা করে গল্প করলো, চা ফা খেলো। ইনফ্যাক্ট ওর একজন উকিল ছিল বলে গোপাল লাল, সে কী করেছে গোপাল লালই বলতে পারবে। আমি কেসের ব্যাপারে কোনো ইন্টারফেয়ার করিনি, জিজ্ঞাসা করি। ও এসে আমি দলের প্রেসিডেন্ট, আমার সাথে পুরনো সম্পর্ক, এসে কথা বলে, দাদা কেমন আছে, গল্প করে চাটা খেলো।
বারাসাত আদালত সোহমকে আগাম জামিন মঞ্জুর করলেও রেস্তোরাঁকাণ্ডের মামলা গড়িয়েছে Kolkata হাইকোর্টে। আগামী সপ্তাহে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে শুনানির সম্ভাবনা। ক্যামেরায় প্রবীর মণ্ডলের সঙ্গে বাপি মণ্ডলের রিপোর্ট, নিউজ টাইম।